আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের 107 নম্বর আয়াতের মধ্যে জান্নাতি মানুষের দুইটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের 107 নম্বর আয়াতের মধ্যে জান্নাতি মানুষের দুইটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
দুনিয়ার মধ্যে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানখানা রূপে তাদেরকে জান্নাত দান করে দিবেন।
দুনিয়ার মধ্যে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমান খানা রূপে তাদেরকে জান্নাত দান করে দিবেন।
দুনিয়ার মধ্যে থেকে যদি আমরা ঈমানদার হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি ওয়ারিশ হিসেবে কবুল করে নেবেন।
দুনিয়ার মধ্যে থেকে যদি আমরা ঈমানদার হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ওয়ারিস হিসেবে কবুল করে নেবেন।
এখন কথা হচ্ছে, কেবলমাত্র আমরা যদি মুখে নিজেদেরকে ইমানদার দাবি করি, তাহলেই কি আমরা মাপ পেয়ে যাব কিনা?
এখন কথা হচ্ছে, কেবলমাত্র আমরা যদি মুখে নিজেদেরকে ঈমানদার দাবি করি, তাহলেই কি আমরা মাপ পেয়ে যাব কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষেরা কি এটা মনে করে নাকি যে কেবলমাত্র তারা মুখে এটা বলবে যে আমি ইমানদার, তাই তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
মানুষেরা কি এটা মনে করে নাকি যে কেবলমাত্র তারা মুখে এটা বলবে যে আমি ঈমানদার, তাই তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
না বান্দা না, তুমি যদি কেবলমাত্র মুখে নিজেকে ইমানদার দাবি করো, তাই তোমাকে ছেড়ে দেওয়া হবে, হবে না।
না বান্দা না, তুমি যদি কেবলমাত্র মুখে নিজেকে ঈমানদার দাবি করো, তাই তোমাকে ছেড়ে দেওয়া হবে, হবে না।
ওয়াহুম লা ইফতানুন, পরীক্ষা ছাড়া কাউকে ছেড়ে দেওয়া হবে না।
লা ইফতানুন, পরীক্ষা ছাড়া কাউকে ছেড়ে দেওয়া হবে না।
বরঞ্চ যখন তুমি নিজেকে ইমানদার দাবি করবা, যখন তুমি নিজেকে মুমিন দাবি করবা, যখন তুমি নিজেকে মুসলমান দাবি করবা, তারপরেই তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে।
বরঞ্চ যখন তুমি নিজেকে ঈমানদার দাবি করবা, যখন তুমি নিজেকে মুমিন দাবি করবা, যখন তুমি নিজেকে মুসলমান দাবি করবা, তারপরেই তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের প্রতি বড় দয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের প্রতি বড় দয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেবেন, এটা যদি গোপন রাখতেন আমাদের করার কিছুই ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেবেন, এটা যদি গোপন রাখতেন আমাদের করার কিছুই ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেবেন, এটা কেন বললেন?
রব্বুল আলামিন আমাদের এটা কেন বললেন?
কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে একটা ছাত্র যত ভালো স্টোরি নিয়ে হোক না কেন, তাকে যদি পূর্ব ঘোষণা ছাড়া হঠাৎ করে পরীক্ষার হলে বসিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে না।
কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে একটা ছাত্র যত ভালো স্টোরি নিয়ে হোক না কেন, তাকে যদি ঘোষণা ছাড়া হঠাৎ করে পরীক্ষার হলে বসিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে না।
কারণ কি?
কারণ কি তাকে প্রস্তুতি গ্রহণ করার সুযোগ দেওয়া হয় নাই, এই জন্য সে পরীক্ষার মধ্যে খারাপ রেজাল্ট করতে পারে।
তাকে প্রস্তুতি গ্রহণ করার সুযোগ দেওয়া হয় নাই, এই জন্য সে পরীক্ষার মধ্যে খারাপ রেজাল্ট করতে পারে। এই জন্য একটা ছাত্র যখন তাকে পরীক্ষার ঘোষণা দেওয়া হবে, সে প্রস্তুতি নিয়ে যখন পরীক্ষার হলে বসবে, ওই ছাত্রটা প্রস্তুতিবিহীন ছাত্রের পরীক্ষার থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার কারণে তার রেজাল্ট ভালো হবে।
এই জন্য একটা ছাত্র যখন তাকে পরীক্ষার ঘোষণা দেওয়া হবে, সে প্রস্তুতি নিয়ে যখন পরীক্ষার হলে বসবে, ওই ছাত্রটা প্রস্তুতিবিহীন ছাত্রের পরীক্ষার থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার কারণে তার রেজাল্ট ভালো হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি বড় দয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি বড় দয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না তার কোনো বান্দা পরীক্ষার মধ্যে ফেল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না তার কোনো বান্দা পরীক্ষার মধ্যে ফেল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, এটা আমাদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া প্রদর্শন করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, এটা আমাদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া প্রদর্শন করলেন।
দ্বিতীয় আরেকটা দয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেবেন এটা জানিয়ে দিলেন।
দ্বিতীয় আরেকটা দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরীক্ষা নেবেন এটা জানিয়ে দিলেন।
কোন কোন বিষয়ে পরীক্ষা নেবেন এটা যদি না জানিয়ে দিতেন তাহলে আমাদের জন্য বিপদ হয়ে যেত।
বিষয়ে পরীক্ষা নেবেন এটা যদি না জানিয়ে দিতেন তাহলে আমাদের জন্য বিপদ হয়ে যেত।
কারণ একটা ছাত্র যখন পরীক্ষার হলে বসবে, হঠাৎ করে যদি তাকে প্রশ্ন দেওয়া হয় কোন বিষয় থেকে তাকে প্রশ্ন করা হবে, আগামীকাল কোন পরীক্ষা, এটা যদি তাকে আগে না জানিয়ে প্রশ্ন দেওয়া হয় তাহলে সেও পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে না।
কারণ একটা ছাত্র যখন পরীক্ষার হলে বসবে, হঠাৎ করে যদি তাকে প্রশ্ন দেওয়া হয় বিষয় থেকে তাকে প্রশ্ন করা হবে আগামী পরীক্ষা, এটা যদি তাকে আগে না জানিয়ে প্রশ্ন দেওয়া হয় তাহলে সেও পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ও বান্দারা, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ও বান্দারা, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া বাশশিরিস
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটা বিষয়ের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটা বিষয়ের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের মাধ্যমে।
দ্বিতীয়ত আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধার মাধ্যমে।
দ্বিতীয়ত আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধার মাধ্যমে।
ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদ নষ্ট করার মাধ্যমে।
ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদ নষ্ট করার মাধ্যমে।
ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তোমাদের মধ্যে থেকে তোমাদের সন্তান কেড়ে নেওয়ার মাধ্যমে, তোমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন কেড়ে নেওয়ার মাধ্যমে।
ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তোমাদের মধ্যে থেকে তোমাদের সন্তান কেড়ে নেওয়ার মাধ্যমে, তোমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন কেড়ে নেওয়ার মাধ্যমে, ওয়াস-সামারাত, তোমাদের খামারে ফসলের কমতি দেওয়ার মাধ্যমে, তোমাদের ফসল নষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নিব।
ওয়াস-সামারাত, তোমাদের খেতে খামারে ফসলের কমতি দেওয়ার মাধ্যমে, তোমাদের ফসল নষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, কোন কোন বিষয়ে পরীক্ষা নেবেন এইটাও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, কোন কোন বিষয়ে পরীক্ষা নেবেন এইটাও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব।
কেমন ভয়, কেমন ভয়?
কেমন ভয়, কেমন ভয়, এমন ভয় যে আমাদের সামনে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, আমরা মৃত্যুর সম্মুখীন হয়ে যাব, এরপরেও আমরা ঈমান থেকে পিছপা হইতে পারবো না।
এমন ভয় যে আমাদের সামনে মৃত্যু উপস্থিত হয়ে যাবে, আমরা মৃত্যুর সম্মুখীন হয়ে যাব, এরপরেও আমরা ঈমান থেকে পিছপা হইতে পারবো না। কেমন পরীক্ষা সাহাবায়ে কেরামদের জীবনী, কেমন পরীক্ষা সাহাবায়ে কেরামদেরকে নেওয়া হয়েছে, আমরা যদি তাদের জীবনের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো।
কেমন পরীক্ষা সাহাবায়ে কেরামদের কেমন পরীক্ষা সাহাবায়ে কেরামদেরকে নেওয়া হয়েছে, আমরা যদি তাদের জীবনের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো।
হযরতে সাহাবায়ে কেরাম কেমন পরীক্ষা ওনাদের, ভাই সাউন্ড আগেরটাই করেন।
সাহাবায়ে কেরাম কেমন পরীক্ষা
সাহাবায়ে কেরাম কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন?
সাহাবায়ে কেরাম কেমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন?
মুসলমানরা যখন প্রথমবার রোমদের সাথে যুদ্ধের সম্মুখীন হলেন, ইতিপূর্বে মুসলমানরা রোমদের সাথে কখনো সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন নাই।
মুসলমানরা যখন প্রথমবার রোমদের সাথে যুদ্ধের সম্মুখীন হলেন, ইতিপূর্বে মুসলমানরা রোমদের সাথে কখনো সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন নাই।
রোমদের সাথে যখন যুদ্ধের দামামা বেজে উঠল, রোম সম্রাট তার গোয়েন্দা সংস্থাকে ডাক দিয়ে বলল, হে গোয়েন্দারা, আমি জানতে পেরেছি মুসলমানরা একের পর এক দেশ দখল করতেছে।
রোমদের সাথে যখন যুদ্ধের দামামা বেজে উঠল, রোম সম্রাট তার গোয়েন্দা সংস্থাকে ডাক দিয়ে বলল, হে গোয়েন্দারা, আমি জানতে পেরেছি মুসলমানরা একের পর এক দেশ দখল করতেছে।
হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন কার্য করতেছিলেন, ওনার শাসন আমলে মুসলমানেরা পুরা অর্ধেক পৃথিবী রাজত্ব করেছে।
যখন শাসন কার্য করতেছিলেন, ওনার শাসন আমলে মুসলমানেরা পুরা অর্ধেক পৃথিবী রাজত্ব
একটা সময় এমন ছিল যে মুসলমানেরা অর্ধ পৃথিবী শাসন করেছে, আর আজকে মুসলমানেরা বাংলাদেশেও মার খাইতেছে, কাশ্মীরে মার খাইতেছে, আরাকানে মার খাইতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনে পাখির মতো গুলি করে মারা হইতেছে।
সময় এমন ছিল যে মুসলমানেরা অর্ধ পৃথিবী শাসন করেছে, আর আজকে মুসলমানেরা বাংলাদেশেও মার খেতেছে, কাশ্মীরে মার খেতেছে, আরাকানে মার খেতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনে পাখির মতো গুলি করে মারা হইতেছে।
কারণ কি?
কি আমাদের মধ্যে ঐক্য না থাকার কারণে।
আমাদের মধ্যে ঐক্য না থাকার কারণে। আজকে মনে করতেছি যে আরাকানের মুসলমানদেরকে মারতেছে, তারা তো আরাকানের মুসলমান।
আজকে মনে করতেছি যে আরাকানের মুসলমানদেরকে মারতেছে, তারা তো আরাকানের মুসলমান, কাশ্মীরের মুসলমানদেরকে মারতেছে, তারা তো কাশ্মীরের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, তারা তো ফিলিস্তিনের মুসলমান।
কাশ্মীরের মুসলমানদেরকে মারতেছে, তারা তো কাশ্মীরের মুসলমান। ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, তারা তো ফিলিস্তিনের মুসলমান। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা হচ্ছে এক আত্মার মতো, এক দেহের মতো।
অথচ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাসাদিন ওয়াহিদ, এক আত্মার মতো, এক দেহের মতো, কোথাও যদি একটু ব্যথা পায়, সেটা যেরকম সারা শরীর জেনে যায়, এরকম পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হয়, সেটা সকল মুসলমান নিজের উপর আক্রমণ হয়েছে এটা যখন মনে করতে পারবে, তখন পরাশক্তি মুসলমানদের উপর বাঁকা চোখে তাকাতে সাহস পাবে, ঠিক কিনা বলেন?
শরীরের কোথাও যদি একটু ব্যথা পায়, সেটা যদি যেরকম সারা শরীর জেনে যায়, এরকম পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান যদি আক্রান্ত হয়, সেটা পৃথিবীর সকল মুসলমান নিজের উপর আক্রমণ হয়েছে এটা যখন মনে করতে পারবে, তখন পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানদের উপর বাঁকা চোখে তাকাতে কোনো সাহস পাবে না। ঠিক কিনা বলে? তো মুসলমান বলতেছিলাম যে
তো মুসলমান বলতেছিলাম যে
এই যে
এই যে
রোমদের সাথে যখন যুদ্ধের দামামা বেজে উঠল, তখন এই রোম সম্রাট এই মুসলমানদের সৈন্য সংখ্যা কীরকম, মুসলমানদের যুদ্ধের ট্রেনিং কীরকম, এগুলো জানার জন্য গোয়েন্দাদেরকে পাঠিয়ে দিল।
রোমদের সাথে যখন যুদ্ধের দামামা বেজে উঠল, তখন এই রোম সম্রাট এই মুসলমানদের সৈন্য সংখ্যা কিরকম, মুসলমানদের যুদ্ধের ট্রেনিং কিরকম, এগুলো জানার জন্য গোয়েন্দাদেরকে পাঠিয়ে দিল।
গোয়েন্দারা এসে রিপোর্ট করলো, হে বাদশাহ, যে মুসলমান সৈন্যরা এসেছে এগুলো তো আমাদের যে সৈন্য, তাদের সৈন্যের তুলনায় অর্ধেকও হবে না।
গোয়েন্দারা এসে বলল, হে বাদশাহ, যে মুসলমান সৈন্যরা এসেছে, আমাদের যে সৈন্য, তাদের সৈন্যের তুলনায় অর্ধেকও হবে না।
কারণ কাফের বেদিন মুশরিকরা মনে করে যে যাদের সৈন্য সংখ্যা বেশি তারাই মনে হয় যুদ্ধের মধ্যে বিজয় লাভ করবে।
কাফের মুশরিকরা মনে করে যে যাদের সৈন্য সংখ্যা বেশি তারাই মনে হয় যুদ্ধের মধ্যে বিজয় লাভ করবে।
তাই যদি হতো তাহলে মুসলমানেরা 313 জন নিয়ে 1000-এর বিরুদ্ধে জয়লাভ করতে পারত না।
তাই যদি হতো তাহলে মুসলমানেরা 13 জন নিয়ে 1000-এর বিরুদ্ধে জয়লাভ করতে পারত, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? মুসলমানদের প্রথম যুদ্ধের মধ্যে মাত্র 313 জন সাহাবী, তাদের মধ্যে না ছিল অস্ত্রসজ্জ, না ছিল তাদের ট্রেনিং, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দলটাকে বিরাট এক দলের বিরুদ্ধে জয়লাভ করে দিয়েছিলেন।
মুসলমানদের প্রথম যুদ্ধের মধ্যে মাত্র 13 জন সাহাবী, না ছিল অস্ত্র, না ছিল তাদের ট্রেনিং, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দলটাকে বিরাট এক দলের বিরুদ্ধে জয়লাভ করে দিয়েছে।
গোয়েন্দারা রিপোর্ট করলো যে হে বাদশাহ, তাদের তো আমাদের মতো অস্ত্রও নাই, তাদের তো আমাদের মতো ট্রেনিংও নাই।
গোয়েন্দারা হে বাদশাহ, তাদের তো আমাদের অস্ত্র নাই, তাদের তো আমাদের মতো ট্রেনিং নাই।
বাদশাহ মনে করলো, যাক, তাদের থেকে তো আমরা একদিক থেকে বেশি রয়েছি, যে আমাদের অস্ত্র রয়েছে, আমাদের ট্রেনিং রয়েছে।
বাদশাহ মনে করলো, তাদের থেকে তো আমরা একদিক থেকে বেশি রয়েছি, অস্ত্র রয়েছে, আমাদের ট্রেনিং রয়েছে।
আচ্ছা বলো তাহলে তাদের আর যে তাদের ট্রেনিং কীরকম?
আচ্ছা বলো তাহলে তাদের আর যে তাদের ট্রেনিং কিরকম?
কারণ একটা কমান্ডো ট্রেনিং যদি প্রাপ্ত থাকে তাহলে তার সামনে 10টা এমনি সাধারণ সৈনিক টিকতে পারবে না।
কারণ একটা কমান্ডো ট্রেনিং যদি প্রাপ্ত থাকে তাহলে তার 10টা এমনি সাধারণ সৈনিক টিকতে পারবে।
তারা বলল যে মুসলমান দলের মধ্যে এমন সৈন্য রয়েছে যারা দিনের বেলা খেতে খামারে কাজ করে, আর তখন তাদের বাদশা যখন ডাক দেয় তখন তারা যুদ্ধ করার জন্য চলে আসে।
তারা বলল মুসলমান দলের মধ্যে এমন সৈন্য রয়েছে যারা দিনের বেলা খেতে খামারে কাজ করে, আর তখন তাদের বাদশা যখন ডাকবে তখন তারা যুদ্ধ করার জন্য চলে আসে।
তখন ওই বাদশা ডাক দিয়ে বলল, হে গোয়েন্দারা, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন মুসলমান কিছু সৈন্য আমার কাছে ধরে নিয়ে আসবা।
তখন ওই বাদশা হে গোয়েন্দারা, যাই হোক না কেন মুসলমান সৈন্য আমার কাছে ধরে নিয়ে আসবা।
সময় সংক্ষিপ্ত, তার কারণে তাড়াহুড়া করে বলতেছি যে যখন মুসলমানদের 20 জনের একটা কাফেলা ধরে নিয়ে গিয়ে বাদশার সামনে পেশ করা হলো, বাদশা ডাক দিয়ে বলল, তোমাদের এই কাফেলার আমিরকে?
সময় সংক্ষিপ্ত, তাড়াহুড়া করে বলতেছি, যখন মুসলমানদের 20 জনের একটা কাফেলা ধরে নিয়ে গিয়ে বাদশার সামনে পেশ করা হলো, বাদশা ডাক দিয়ে বললো, তোমাদের এই কাফেলার আমিরকে?
তখন আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র 17 বছরের একটা যুবক, সে ডাক দিয়ে বলল, আমি এই কাফেলার আমির, আমার নাম আব্দুল্লাহ বিন হুজাফা।
তখন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা 17 বছরের একটা যুবক ডাক দিয়ে বলল, আমি এই কাফেলার আমির, আমার নাম আব্দুল্লাহ বিন হুযাফা।
একজন 17 বছরের যুবক, সে রোমের মতো একটা দেশের সাথে যুদ্ধ করার জন্য চলে গেছে।
বছরের যুবক, রোমের মতো একটা দেশের সাথে যুদ্ধ করার জন্য চলে গেছে।
বর্তমান সময়ে যেরকম আমেরিকা, রাশিয়া যেরকম পরাশক্তি, ওই সময়ে রোম সম্রাট ছিল ওই রকম পরাশক্তি, যাদের সাথে যুদ্ধ করার মতো সক্ষমতা কাদের ছিল না।
বর্তমান সময়ে যেরকম আমেরিকা, রাশিয়া যেরকম পরাশক্তি, ওই সময়ে রোম সম্রাট ছিল ওই রকম পরাশক্তি, যাদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা কাদের ছিল না।
তখন বলতেছে, হে আব্দুল্লাহ, তোমাকে দেখে আমার বড় ভালো লেগে গেছে, আমি তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চাই, কিন্তু তোমার সাথে আত্মীয়তার সম্পর্কের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছে তোমার আমার এই যে ধর্ম, তুমি হচ্ছ মুসলমান, আমি হচ্ছি খ্রিস্টান, তুমি যদি তোমার ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হতে পারো, তাহলে আমার একটা সুন্দরী মেয়ে রয়েছে, তার সাথে তোমার বিবাহ দিয়ে দিব, আর আমার এই অর্ধেক রাজত্ব তোমার নামে লিখে দেব।
বলতেছে, হে আব্দুল্লাহ, তোমাকে দেখে আমার বড় ভালো লেগে গেছে, তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চাই, তোমার সাথে আত্মীয়তার সম্পর্কের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছে তোমার আমার এই যে ধর্ম, তুমি হচ্ছ মুসলমান, আমি হচ্ছি খ্রিস্টান, তুমি যদি তোমার ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হতে পারো, তাহলে আমার একটা সুন্দরী মেয়ে রয়েছে, তার সাথে তোমার বিবাহ দিয়ে দিব, আর আমার এই অর্ধেক রাজত্ব তোমার নামে লিখে দেব।
আব্দুল্লাহ বিন হুজাফা ডাক দিয়ে বললেন, হে রোমের কুকুর, তোমার এই রোমের অর্ধেক রাজত্ব কেন?
হে রোমের তোমার অর্ধেক রাজত্ব কেন?
আমাকে যদি পুরা পৃথিবীটাও লিখে দেওয়া হয়, এরপরেও আমি ইমান থেকে এক চুল পরিমাণ পিছপা হব না।
আমাকে যদি লিখে দেওয়া হয়, এরপরেও আমি ইমান থেকে এক চুল পরিমাণ পিছপা হব না।
এক পর্যায়ে তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো।
এক পর্যায়ে তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো।
দীর্ঘ 13টা দিন পর্যন্ত তাদেরকে খাবারও নাই, পানিও নাই।
13টা দিন পর্যন্ত তাদেরকে খাবারও নাই, পানিও নাই।
একটা সময় যখন তারা একেবারে দাঁড়াতে পারে না, বাদশা তাদেরকে বললেন যে যখন তারা দেখবা যে একেবারে কথা বলতে পারতেছে না, মৃত্যু শয্যায় শায়িত, তখন তাদের কাছে খাবার নিয়ে যাবা।
একটা সময় যখন তারা একেবারে দাঁড়াতে পারে না, তাদেরকে বললেন যে যখন তারা দেখবা যে একেবারে কথা বলতে পারতেছে না, মৃত্যু শয্যায় শায়িত, তখন তাদের কাছে খাবার নিয়ে যাবে।
খাবার কি দেওয়া হলো?
কি দেওয়া হলো?
শুকুরের গোশত আর মদ মিশ্রিত পানি।
আর মদ মিশ্রিত পানি।
আচ্ছা বলেন, শুকুর খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম?
মুসলমানদের জন্য হালাল না হারাম?
হারাম। মদ খাওয়া মুসলমানদের জন্য হারাম।
মুসলমানদের জন্য হারাম।
যেরকম সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এরকম মদ খাওয়া, শুকর খাওয়া ওইরকমই হারাম।
সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এরকম মদ খাওয়া, শুকর খাওয়া ওইরকমই হারাম।
মুসলমানরা তো মৃত্যুবরণ করবে, কিন্তু তারা হারাম কখনো খাইতে পারে না।
মুসলমানরা তো মৃত্যুবরণ করবে, কিন্তু হারাম কখনো খাইতে পারে না।
কিন্তু আজকে কপাল পড়া মুসলমান হারাম খাইতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, তারা এইগুলাকে কোনো কিছুই মনে করতেছে না।
হারাম খাইতেছে, সুদ ঘুষ খাইতেছে, তারা কিছুই মনে করতেছে না।
অথচ 13 দিন পর্যন্ত না খেয়ে রয়েছে, খাবার তাড়নায়, ক্ষুধার তাড়নায় মৃত্যু শয্যায় শায়িত।
অথচ 13 দিন না খেয়ে রয়েছে, খাবার ক্ষুধার তাড়নায় মৃত্যু শয্যায় যখন বলা হলো এই যে খাবার নিয়ে এসেছি, তখন বলা হলো খাবার আগে জেনে নাও, এগুলো হচ্ছে শুকুরের গোশত আর এগুলো হচ্ছে মদ মিশ্রিত পানি, তখন তারা বলল মৃত্যুবরণ করবো, এরপরে হারাম খাবার গ্রহণ করবো না।
তাদের কাছে যখন বলা হলো যে এই যে তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, যখন বলা হলো খাবার আগে জেনে নাও, এগুলো হচ্ছে শুকুরের গোশত আর এগুলো হচ্ছে মদ মিশ্রিত পানি, তখন তারা বলল মৃত্যুবরণ করব, এরপরেও আমরা হারাম খাবার গ্রহণ করব না। তারা কি এই ফতোয়া জানতো না যে মরার সময় হারাম খাওয়া যায়?
তারা কি এই ফতোয়া জানতো না মরার সময় হারাম খাওয়া যায়?
তারা এটা জানতো কিনা?
তারা এটা জানতো কিনা?
আর আমরা আজকে ফতোয়া জারি করে দেই মুফতি সাজি যে মৃত্যুবরণ করার সময় হারাম খাওয়া জায়েজ আছে, একেবারে ইচ্ছা মতো আমরা খাইতেছি সুদ ঘুষ।
আর আমরা আজকে ফতোয়া জারি করে দেই মুফতি সাজি যে মৃত্যুবরণ করার সময় হারাম খাওয়া যায় না, ইচ্ছা মতো আমরা খাইতেছি সুদ।
এই জন্য আমাদের এগুলোর থেকে বিরত থাকা উচিত।
এই জন্য আমাদের এগুলো থেকে বিরত থাকা উচিত।
আপনার দেহটা যদি সুদের টাকায় গঠিত হয়, তাহলে ওই দেহ কোনোদিনও জান্নাতে যাবে না।
আপনার দেহটা যদি সুদের টাকায় গঠিত হয়, তাহলে ওই দেহ জান্নাতে যাবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খেয়ে যে বডি আপনার গঠিত হবে ওই দেহ কোনোদিন জান্নাতে যাবে না।
হারাম খেয়ে যে বডি আপনার গঠিত হবে ওই দেহ জান্নাতে যাবে।
তাহলে আব্দুল্লাহ বিন হুজাফার সামনে পরবর্তীতে সাহাবায়ে কেরামকে ফুটন্ত তেলের মধ্যে চুবিয়ে মারা হয়েছে, এরপরেও তারা ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই।
তাহলে আব্দুল্লাহ বিন হুযাফার সামনে সাহাবায়ে কেরামকে ফুটন্ত তেলের মধ্যে ডুবিয়ে মারা হয়েছে, এরপরে তারা ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই।
আমরা যদি ওই সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো।
আমরা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো।
আমরা যদি ওই রকম ঈমান আনতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
আমরা যদি ওই রকম ঈমান আনতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
কেমন জান্নাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
কেমন জান্নাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আ'দাতু লিইবাদিয়াস মা লা আইনুন রাআত ওয়ালা সামিআত আলা কলবি বাশার।
এমন জান্নাত যেটা কোনো মানুষের চোখ কোনোদিন দেখে নাই, যে জান্নাত মানুষের কান কোনোদিন এই নাজ নেয়ামতের কথা শুনে নাই, এমনকি কোনো মানুষের অন্তরের মধ্যে কল্পনাও আসতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জান্নাতে রেখেছেন।
এমন জান্নাত যেটা কোনো মানুষের চোখ কোনোদিন দেখে নাই, যে জান্নাত মানুষের কান কোনোদিন এই নিয়ামতের কথা শুনে নাই, এমনকি কোনো মানুষের অন্তরে কল্পনাও আসতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জান্নাতে রেখেছেন।
তা আমরা এই জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ।
আমরা এই জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি কাজ করে ইমানদার হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি কাজ করে ইমানদার হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার।